আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সার্কুলার প্রকাশ হয়েছে। পদ সংখ্যা হচ্ছে চারশো সত্তর জন। এখানে বিশাল বড় একটি নিয়োগ, যেখানে আপনি ইন্টার পাস ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন। যারা এস এইচএসসি পাস করেছেন সবাই এখানে আবেদন করতে পারবেন। বিশাল সুবর্ণ একটা সুযোগ। এক নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো চব্বিশ জন অফিস সহকারী নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতেই পাচ্ছেন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তার মানে হচ্ছে যারা ইন্টার পাস করেছেন, পাশাপাশি কলেজ থেকে প্লাস হচ্ছে মাদ্রাসা থেকে যারা আলিম পাস করেছেন, তারাও চাইলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই এবং চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আপনাকে কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। এমএস অফিস যারা কম্পিউটার শিখেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা। দুই হচ্ছে হিসাব সহকারী, দুইশো ছয়চল্লিশ জন জনবল নিয়োগ দেওয়া হবে হিসাব সহকারী হিসাবে, যেখানে ব্যবসায়ী শিক্ষা, তার মানে কমার্স থেকে যারা পড়াশোনা করেছেন, ইন্টার পাস করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন এবং হচ্ছে আপনার এমএস অফিস কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আবেদন চলমান থাকবে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন পূরণ ও জমাদানের তারিখ শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছে সকাল দশটা থেকে এবং এটা চলবে হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এর মধ্যে আপনারা যারা আবেদন করতে চান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, বিশাল বড় একটি নিয়োগ, সবার জন্য একটা সুবর্ণ সুযোগ যারা এইচএসসি মানে ইন্টার পাস করেছেন, কারণ ইন্টার পাস বা এসএসসি দিয়ে তো বিশাল নিয়োগ অনেক সময় দেওয়া হয় না, যেটা আপনাদের জন্য বিশাল একটা সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কুলারটি কম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশ জন, হিসাব সহকারী হচ্ছে দুইশো ছয়চল্লিশ জন, এ হচ্ছে চারশো সত্তর জন জনবল নিয়োগ দেওয়া হবে। আর সম্পূর্ণ হচ্ছে ইন্টার পাস দিয়ে। এটা বিশাল একটা সুযোগ, যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন, দেরি না করে আপনার পছন্দের পোস্টে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অতি দ্রুত আপনার কাছে প্রতিনিয়ত সঠিক এবং রিয়েল চাকরির সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।